একজন কেউ খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ, গুনাহমুক্ত হওয়ার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওরে মোহাব্বতে বলো, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন আল্লাহ, এই টাউন হলের ময়দানে কান্নার আওয়াজ, এই গভীর রাতে সব বাড়িওয়ালাদের দরজাগুলো বন্ধ, আপনার রহমতের দরজা খোলা। ও আল্লাহ, আপনার বান্দারা টাকা চায় না, বাড়ি চায় না, গাড়ি চায় না, জাহান্নাম থেকে মুক্তি চায়। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আজকে তওবার নিয়তে হাত তুলেছি রে আল্লাহ।
আর জীবনে নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো। ও আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, কত উলামায়ে কেরাম হাজির, একজন আর হাতও খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবীরা হাজির। আয় আল্লাহ, কাউকে খালি ফিরাইয়া দিয়েন না। পর্দার আড়ালে কত মা বোনেরা হাজির, খালি ফিরাইয়া দিয়েন না। আমার কলিজার কত যুবক ছাত্ররা হাত তুলেছেন, কাউকে খালি ফিরাইয়া দিয়েন না। আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, দাড়িওয়ালা নামাজি বানাইয়া দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক লাব্বাইক বলার তৌফিক দান করেন আল্লাহ। জীবনে আপনাকেও দেখি নাই, নবীরেও দেখি নাই, ওই নবীর মায়ায় পড়িয়া টুপি পরলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, নবীর আদর্শের টুপি দাঁড়িয়ে তো সুন্দর, না জানি আমার নবী কত সুন্দর। আয় আল্লাহ, নবীর সাথে ঘুমের ঘরে মোলাকাত করায়া দিয়েন আল্লাহ। মা বোনদের আবেদা বানায় দেন, পর্দাওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, ঘরে ঘরে শান্তির ফয়সালা করে দেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন আল্লাহ, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, বাতেলকে বাতেলের দ্বারা মিটাইয়া দেন। আয় আল্লাহ, বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, ওস্তাদ ছাত্র মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ, গুনার কারণে বেজার হইয়েন না রে আল্লাহ। আপনি যদি ফিরাইয়া দেন কোথায় যাব? আপনার দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই রে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের কবুল করে নেন। ইলম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায়া দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রউব বাড়ায়া দেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, হালাল বরকতি রিজিক দান করেন। যারা চাকরি করে ব্যবসা করে কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায়া দেন, হারাম থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে দ্বীনের উপরে মজবুত করে দেন, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা কারা ইয়তীম, আর জীবনে বাবাকে পাবে না, মা পাবে না, মা বাবা হারা অসহায়। মোনাজাতের পরে অনেকে গিয়া বাসায় যখন মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে, যাদের মা নাই বাবা নাই কলিজাটা ছিঁড়িয়া যাবে। ও সন্তানেরা, ওই মা বাবারে হারাইয়া যারা আজকে এখানে এতিম, ওরে চোখের পানি সারিয়া দোয়া করিও, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি এই চেয়ারের মধ্যে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি লেখাপড়ায় পাশ করতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া সফলতা অর্জন হয় নাই। ওই মা বাবারে কবরে রাখিয়া তুমি কেমনে আরামে খাও আর ঘুমাও। ওরে কান্না যদি চোখে না আসে, ডানে বামে দেখো কার চোখে পানি। হাতটা বাড়াইয়া দোয়া চাও কান্নাওয়ালা ভাই, আপনাদের কপাল বড় ভালো, আমার কপাল খারাপ। ও আল্লাহ, তাকায় দেখেন এতিমরা কেমনে আপনার দরওয়াজায় কান্না করে। আয় আল্লাহ, সবার মা বাবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, সবার কবর জান্নাত বানায়। আয় আল্লাহ, যার মা বাবা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দেন। মা বাবার নেক দোয়া সন্তানের জন্য কবুল করে নেন, ওই মা বাবারে সুস্থ বানাইয়া দেন। আয় আল্লাহ, আপনার মতো বড় ডাক্তার আর কেউ নাই, মেহেরবানি করে সুস্থতার নেয়ামত বাড়ায়া দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, চলার পথে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। অনেক অর্থের জায়গার প্রয়োজন, কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। সাহেবুল আর যারা সবার দিলকে মাদ্রাসামুখী বানায় দেন। আয় আল্লাহ, মুহিব্বিন মুতাআল্লিকিন তৈরি করে দেন। আয় আল্লাহ, আসানের সাথে আপনি অর্থের ব্যবস্থা করে দেন। যারা দান সদকা করে তাদের কবুল করে নেন। আয় আল্লাহ, বরকতি রিজিক দান করেন, দিলের মধ্যে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, আয়োজনকারী সহযোগিতাকারী ওলামায়ে কেরামদের কবুল করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবাইকে সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, ইজ্জতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত দান করেন, নবীজির মোহাব্বতে দিলের নেক আশা পূরণ করে দেন, সবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। আয় আল্লাহ, আমাদের আহাল পরিবার সন্তান হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে সবিরিন শাকিরিন জাকিরিন বানায় দেন আল্লাহ। আমাদের সকলের দোয়া মোনাজাত কবুল করে নেন, আহলে হকদের সমস্ত খেদমতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, ময়দানে ভরপুর হাজিরির দ্বারা কামিয়াবির ব্যবস্থা করে দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। ওয়া তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান।
اللهم نور قلوبنا بنور معرفتك، اللهم طهر قلوبنا عن غيرك يا الله يا الله يا الله. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. آمين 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 برحمتك يا أرحم الراحمين.
আপনারা যারা হুজুরের সাথে সামনা করতে
মাইক সরাও।